চলো 10 মিনিট হয়ে গেছে, এখন দেখি কীরকম হলো, একবার দেখি তারপরে। তো দেখো অনেকটা ফুলে উঠেছে। এবার আমি একটু এই কাজু আর কিশমিশ দিয়ে দেব। আমার মেয়ে আবার কাজু কিশমিশ এগুলো এমনি কোনো কিছুতে দিলে একদম পছন্দ করে না। ফোনটা রাখো, কিন্তু দিলে দেখতে ভালো লাগে, আমাদের ভালো লাগে অবশ্য খেতে। ব্যাস, এবার আমি ঢেকে আরও মিনিট 15-র জন্য ঢেকে রাখবো, আর ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। এইভাবে মিনিট 15 এটাকে কুক করতে দেবো, বেক করতে দেবো।